This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই এসআইআর নিয়ে বাংলায় বিরাট হই হট্টগোল, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে প্রচুর মানুষ হিয়ারিং এর লাইনে হিয়ারিং এর লাইনে মানুষ দাঁড়াচ্ছেন। নির্বাচন কমিশন থেকে বলে দেয়া এগারোখানা নথি তারা খুঁজছেন, যারা পাচ্ছেন তারা লাইনে দাঁড়াচ্ছেন, যারা পাচ্ছেন না তারা হাতড়ে বেড়াচ্ছেন। কেউ কেউ হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়ছেন। যাই হোক, এইভাবে দিনের পর দিন যখন হিয়ারিং চলছিল, হিয়ারিং পর্ব শেষ হচ্ছিল, অনেকেই ভাবছিলেন যে যাকগে, আমার হিয়ারিং এর ডাক আসেনি, আমি নিশ্চিন্ত, আমার কিছু হবে না। কিন্তু যারা নিশ্চিন্ত হয়েছিলেন তারাও হয়তো খুব শীঘ্রই পেতে চলেছেন হিয়ারিং এর ডাক। নির্বাচন কমিশন প্রতিদিন নতুন নতুন করে হিয়ারিং এর জন্য নাম পাঠিয়ে দিচ্ছে। ওই যে বলা হচ্ছে না লজিক্যাল ডিসক্রিপেন্সি, ওই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামেই বারংবার আসছে হিয়ারিং এর নোটিশ। ইতিমধ্যেই বেশ কিছু সংখ্যক বিএলওর সঙ্গে ব্যক্তিগত আলোচনার মাধ্যমে যেটা জানতে পেরেছি, সে সমস্ত বিএলওদের সংশ্লিষ্ট নির্বাচন দপ্তর থেকে বলে দেয়া হয়েছে আপনারা আপাতত প্রোজেনি ফর্মগুলো নিজেদের কাছেই রাখুন। প্রোজেনি ফর্ম বলতে কি? অর্থাৎ যারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজেদের নাম পাননি এবং সেই কারণেই নিজেদের মা বাবা, ঠাকুমা ঠাকুরদা এই নাম দিয়ে ফর্ম ফিল আপ করে জমা করেছিলেন এবং ভেবেছিলেন যে ঠিক আছে, নির্বাচন কমিশন তো বলেছে আপনার নাম না থাকলে চিন্তার কোনো কারণ নেই, আপনার মা বাবা ঠাকুমা ঠাকুরদার কোনো একজনের নাম থাকলেই আপনার ভোটার তালিকায় নাম উঠে যাবে। এইরকম ভাবে যারা ফর্ম ফিল আপ করেছিলেন সেগুলোই প্রোজেনি ফর্ম। তো নির্বাচন দপ্তর থেকে বিএলওদের বলা হয়েছে যে প্রোজেনি ফর্মগুলো আপনাদের কাছেই রাখুন, তার কারণ এই যত প্রোজেনি ফর্ম হয়েছে তার সিংহভাগকেই আবার হিয়ারিং এর লাইনে দাঁড় করানো হবে। যাই হোক, আজকে পনেরোই জানুয়ারি পয়লা মাঘ, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যিনি নিজের লোকসভা এরিয়া অর্থাৎ ডায়মন্ড হারবারে সেবাশ্রয় নামক কর্মসূচির মাধ্যমে একটি বিপ্লব এনেছেন, একটি মডেল হয়ে উঠেছে, গোটা ভারতবর্ষের কাছে একটি নজির সৃষ্টি করেছেন সেবাশ্রয় কর্মসূচির মাধ্যমে। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে পৌঁছেছেন। নন্দীগ্রাম এক এবং নন্দীগ্রাম দুই ব্লকে সেবাশ্রয় প্রকল্পের বা ক্যাম্পের সূচনা ঘটে গিয়েছে। ভেবেছিলাম নন্দীগ্রাম বিধানসভায় দাঁড়িয়ে, শুভেন্দুগড়ে দাঁড়িয়ে, শুভেন্দুর নাকের সামনে দাঁড়িয়ে অভিষেকের দাদাগিরি নিয়ে এপিসোড করব, কিন্তু ভাবলাম এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, এই হিয়ারিং এর লাইনে দাঁড়ানো মানুষদের ভবিষ্যতে সব থেকে বড় সমস্যার সম্মুখীন হতে চলেছে নির্বাচন কমিশনের একটি নির্দেশে, সেটা নিয়ে আগে ভিডিও করা দরকার, তাই এই ভিডিও। কি সেই নির্দেশ? নির্বাচন কমিশন এখন নতুন এক নির্দেশনামা জারি করেছে। সেই নির্দেশে বলা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর অ্যাডমিসেবল নয়, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়। অর্থাৎ হিয়ারিং এর লাইনে আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে মাধ্যমিক অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত যেই অ্যাডমিট কার্ড, সরকার কর্তৃক প্রদত্ত যেই অ্যাডমিট কার্ড, সে আপনি বাম জামানায় মাধ্যমিক দিন, কংগ্রেস জামানায় মাধ্যমিক দিন, তৃণমূল জামানায় মাধ্যমিক দিন, সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এই এসআইআর এর জন্য হিয়ারিং পর্বে আর গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনি মাধ্যমিক পরীক্ষায় বসেছিলেন, তার যে প্রমাণ, যে অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ড ছাড়া আপনি মাধ্যমিক পরীক্ষায় বসতেই পারতেন না, সেই অ্যাডমিট কার্ড আর গ্রহণযোগ্য নয়। কি গ্রহণযোগ্য? মাধ্যমিকের সার্টিফিকেট গ্রহণযোগ্য। অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পরীক্ষায় বসেন কিন্তু পাশ করতে পারেননি, আপনি মাধ্যমিক পাশ করেননি, আপনার কাছে সার্টিফিকেট নেই, তাই হিয়ারিং এ গিয়ে আপনি যদি মাধ্যমিকের সার্টিফিকেটের বদলে অ্যাডমিট কার্ড দেন, আপনার নাম কুচুত করে ভোটার তালিকা থেকে বাদ হয়ে যাবে। অর্থাৎ এই নির্বাচন কমিশন ভোটার তালিকায় নাম তোলার জন্য এখন মানুষের মেধা নিয়ে খেলা করছে। যে মেধাবী সে পাশ করেছে, যে মেধাবী নয় সে পাশ করতে পারেনি। অর্থাৎ যাদের মেধা আছে তারা ভোটার তালিকায় নাম তুলে থেকে যাবে, যাদের মেধা নেই তারা থাকতে পারবে না। আবার এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কেউ কেউ মাধ্যমিক পরীক্ষায় বসবেন বলে ফর্ম ফিল আপ করেছেন, তার কাছে অ্যাডমিট কার্ড এসছে, কিন্তু হঠাৎ কোনো পারিবারিক দুর্যোগ, হঠাৎ কোনো বিপদের কারণে মাধ্যমিক পরীক্ষা বসতে পারেননি, দিতে পারেননি, তাদের কাছে স্বাভাবিকভাবেই মাধ্যমিক পাশের সার্টিফিকেট নেই। সুতরাং তারাও আর ভোটার তালিকায় নাম তোলার জন্য ওই নিজেদের অ্যাডমিট কার্ডটিকে দেখাতে পারবেন না, গ্রহণযোগ্য নয় অ্যাডমিট কার্ড। নির্বাচন কমিশন আদেশ দিয়েছেন, হাওয়ায় কথা বলছি না। নির্বাচন কমিশনের যে নির্দেশনামা, সেখানে কি বলা হয়েছে জানেন? সেখানে বলা হয়েছে একটি নোটিশ, Subject: proposal for acceptance of Madhyamik class ten admit card as a valid document in S I R দু হাজার ছাব্বিশ West Bengal TET. তার উত্তরে নির্বাচন কমিশন বলছে, in this regard it is noted that as per the commission's instruction issued by letter dated সাতাশ দশ দু হাজার পঁচিশ for the conduct of S I R in West Bengal, the Madhyamik class ten admit card is not listed as an admissible document for verification purpose. In view of the above, the commission is of the opinion that the proposal to accept the Madhyamik class ten admit card as a valid document cannot be accessed to. অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডকে ভ্যালিড ডকুমেন্ট বলে গ্রাহ্য করা হবে না। আপনি যে আপনার ভোটার তালিকায় নাম তোলার জন্য অ্যাডমিট কার্ডটাকে দাখিল করবেন একটি প্রামাণ্য নথি হিসাবে, সেই সুযোগ নির্বাচন কমিশন আপনার কাছ থেকে কেড়ে নিল। আর এতে আনন্দে ধেই ধেই করে নাচছে কে? Suvendu Adhikari, BJP. তাদের আনন্দের আর সীমা নেই, আনন্দে আত্মহারা হয়ে গেছে। তার কারণ তারা তো বারবার বলেছে বাংলায় এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা মুসলিম আছে এবং এসআইআর করে বাংলা থেকে এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হবে। এবং যখন দেখা গেল এসআইআর এর প্রথম পর্বে খসড়া ভোটার তালিকা যখন বেরোলো, তখন দেখা গেল আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে। অর্থাৎ Suvendu Adhikari BJP র যে দাবি এক কোটি পঁচিশ লক্ষ, তার ধারে কাছে পৌঁছানো গেল না। তাই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বৈধ ভোটার যাদের দু হাজার দুই সালের তালিকায় তাদের অথবা তাদের মা বাবা ঠাকুমা ঠাকুরদার নাম ছিল, সেই সমস্ত ভোটারদের কাছেও এখন নোটিশ আসছে, হিয়ারিং নোটিশ। হিয়ারিং এ লোকজন দাঁড়াচ্ছে, আর একের পর এক নির্বাচন কমিশনের নতুন নতুন নির্দেশনামা, যার অন্যতম বা নবতম সংযোজন অ্যাডমিট কার্ড অ্যাকসেপ্টেবল নয়। ফলে হয় তুমি মাধ্যমিক পাশ করো অথবা ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার জন্য প্রস্তুত হও। আবার নির্বাচন কমিশন কিছুদিন আগে বলেছিল যে ভারতবর্ষের যারা নাগরিক তাদেরই ভোটার তালিকায় নাম থাকবে। নির্বাচন কমিশনই বলেছিল ভারতবর্ষের নাগরিক যারা তাদেরই ভোটার তালিকায় নাম থাকবে। এখন নির্বাচন কমিশনের এই নতুন আদেশনামা বা নির্দেশনামা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অ্যাকসেপ্টেবল নয়, সুতরাং মাধ্যমিক পাশ হলে মাধ্যমিকের পাস সার্টিফিকেট অ্যাকসেপ্টেবল। তাই মাধ্যমিক পাশ করলেই হয়তো ভারতবর্ষের নাগরিক হিসাবে বৈধতা থাকবে। অন্তত নির্বাচন কমিশনের এরকম হাস্যকর নির্দেশনামার নির্যাস সেই রকমই দিক নির্দেশ করছে। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।